তো গাইজ, ভিডিওটা অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখবে, একটু গুরুত্বপূর্ণই কথা, অনেকদিন পর ফিরলাম। তো ভিডিওটা হয়েছে একদম আর কি পুরো মেয়েদের একটা বিষয়। তো সবাই আজকালকার মানে মেয়েদেরকে একদম সবাই মানে খুবই খারাপ চোখে দেখে। এটা তোমরা সবাই চিন্তা ভাবনা করবে, বাড়িতেও মা বোন আছে, তারাও কিন্তু খারাপ না। এবার সমস্ত মেয়েরা না, আর কি দুই একজন মেয়েদের জন্য কি হয়, দুই একজন মেয়েদের জন্য পুরো মেয়েদের নামটাই পুরো বদনাম হয়ে যায়, ঠিক আছে? মানে আমার চোখের সামনে একটা জিনিস ঘটেছে, তাই আর কি আমি ভিডিওটা করতে আমি বাধ্য হচ্ছি। একটা মেয়ের জন্য পুরো মেয়েদের এটা খারাপ হয়ে যায়। আর যারা মেয়েদেরকে তোমরা খারাপ বলো, মেয়েরা খুব খারাপ লাগবে না। বাড়িতে তোমাদের মা বোন আছে, তোমরা জানো মা বাবা কেমন, মা বোন কেমন। তো মেয়েরা যে কতটা কষ্ট করে, মানে মেয়েদের জীবনটাই পুরো কষ্ট। তোমরা অবশ্য বুঝতে পারো মা বাবার কাজ বাজ দেখে। তোমার একটুখানি যে ছেলেদেরকে বলছি, তোমাদেরকে কোনো একটা কাজ বলতে মানে ঘর মুছতে গেলে তোমাদের পুরো একদম কষ্ট হয়ে যায়, সেটা মা বাবা করে সারাদিন রাত কাজ বাজ করে, তোমরা সেটা দেখতে থাকো। এবার মেয়েরা যখন ছোটোবেলা থেকে হয়, বারো বছরের পর থেকেই বাড়ির কাজ হাতে ধরতে হয়, রান্না বান্না, ঘর এসব মোছাটুছি, এসব অনেক বাজ কাজ টাজ থাকে। যখন বাইশ তেইশ বছর হয়, তো মা বাবাকে ফেলে পুরো তাদের শ্বশুর বাড়ি চলে যেতে হয়। তাহলে ভাবো তার জীবনে কতটা কষ্ট। তোমাদের কিন্তু ছেলেদের যেতে হয় না। আমি একটা ছেলে হয়ে বলছি, কারণ বাড়িতে আমার মা বাবা আছে, মা বোন আছে। কারণ একটু কিছুদিন আগেই একটা ঘটনা ঘটেছিল, একটা হচ্ছে আমার বন্ধু, তার সাথে একটা খুব খারাপ ঘটনা ঘটেছে, একটা মেয়ে। তো সে বলেছিল যে মেয়েরা খুব খারাপ হয়, মেয়েরা মানে ছেলেদের মন নিয়ে খেলা করে, এইসব অনেক কিছু। সব মেয়েরা হয় না, কিছু কিছু মেয়েদের জন্য পুরো মেয়েদের নামটাই বদনাম হয়ে যায়। তাই জন্য আর কি ভিডিওটা আমার করা। সেগুলো আর কি সব বোনদের বলছি বা দিদিদের বলছি, ছেলেদের মন দিচ্ছ দাও, কিন্তু কখনো খারাপ কিছু ব্যবহার করো না। জীবনে একটা তুমি যখন বাচ্চা কাচ্চা হবে, তোমার ছেলে বা মেয়ে হোক, সে যখন করবে, তুমি যখন শুনবা, তোমার কিন্তু তখন খুব খারাপ লাগবে। হ্যাঁ, সেটা আর কি ভালো না, এইসব করবে না। আমার হয়তো কথা বলাগুলো উচিত না, বা তাও বললাম, এগুলো সব ভালো ভালো করে বুঝবে। আর হ্যাঁ, আরও কিছু কথা বলছি, তোমাকে যখন জন্ম দেয় মা, তখন কতটা কষ্ট করে, এক মানে নয় মাস, তোমরা তো অবশ্যই সেটা ভালো করে জানো, অনেকে দেখেছো। এগুলো কতটা কষ্ট করে তারপর হয়। তারপর তার মধ্যেও এরকম কিছু কিছু মেয়েরা হয় একদম মানে খুব জঘন্য, তাদেরকে মানে পাচ্ছে না। এইগুলো ওই সমস্ত মেয়েদের জন্যই পুরো মেয়েদের এটাই পুরো বদনাম হয়ে যাচ্ছে। সেই মেয়েদের বলছি তোমরা এসব করো না, কারণ এগুলো মানে ঠিক না। এই আর কি ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা মা বাবাকে বা বোনকে সবাই সাপোর্ট করো, সরি ভুল হয়ে গেছে যে বাবাকে তুলছি, তাও বাবাটাও তো একটা ছেলে একদিন ছোটো ছিল, সেও তো আর কি বড় হয়ে এরকম হয়েছে। তারপরে যদি সেই ছোটো ছেলে ফেলে যদি এরকম করে, এগুলো উচিত না। তার মেয়ে বা ছেলে সব যে প্রেম প্রীতি করে এই সমস্ত আজকালকার দিনে যেসব এত জঘন্য জঘন্য কাজ হচ্ছে, এগুলো আর কি উচিত না। তো এগুলো আর কি, এই ভিডিওটা ভিডিওটা তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর একটা বোন লিখে বা মা লিখে একটা লাভ দিল লিখে যাও কমেন্টে। বাই।